दुको त किन थौ दुको मलाई आइउ दु अरे न के गर्छ यही कोरोना रोज यसरी हाम्रो घमी काता हाम्रो घमी देयो हाम्रो काय रासाय धान रुइ छ जाव घमी दे जवन हामी धान कुनै दुखदार रास्ता छ र के हुन्छ हामी जाउ हाम्रो घर त छ न न एकटा गर् खाना रुइ

এই রাস্তার জন্যে রাস্তাঘাট হাঁটে চলতে পারি না বাচ্চাদের যেতে পারে না স্কুলে বাসালে খিজুড়ে এনতে যেতে পারি না আমরা তারপর আমাদের এখানে ডেলিভারি রুগী আছে তারা হসপিটালে যেতে পারে না তাদের হেল্লাই করে নিয়ে যেতে হয় ভীষণ রাস্তা খারাপ আমাদের এখানে যদি পুলিশের গাড়ি আসে বাইড দেয় আমরা করছি এখানে ঢুকতে দেব না আর কোনো গাড়ি চলছে না এখানে সব রাস্তা এত খারাপ এখানে কেউ বেরাতেই পারে না বর্ষা হলে সব বাড়ি হলে ঢুকে থাকতে হয় বিক্ষোভের জন্য আমাদের বিক্ষোভ এই রাস্তার জন্য এই রাস্তা আমফান থেকে এই রাস্তা আমাদের খারাপ আমরা হাঁটাচলা করতে পারি না আমরা বাজার ঘাটে যেতে পারি না বাচ্চারা স্কুল স্কুল যেতে পারি না সামনে এসএসকে টিউশানি বাচ্চাদের কাদায় যেতে পারে না আমরা কোলে করে করে নিয়ে যেতে হয় একটা অসুস্থ মানুষকে নিতে গেলে খুবই অসুবিধা তাদেরকে ঘাড়ে করে কিংবা দোলায় করে নিয়ে যেতে হয় এবং আমাদের এই বিক্ষোভ আমরা অনেক দিন ধরে চালিয়ে যাব এখানে যদি কোনো পুলিশ কিংবা পুলিশের গাড়ি আসে আমরা এখানে আসতে দেব না এবং আমাদের এই দাবি মানতে হবে আমার নাম স্বপ্নামণ্ডল স্কুলে যেতে যেতে প্রায় দিন পড়ে যাই আমরা আমাদের আমাদের রাস্তা তৈরি করে দিতে হবে নাহলে আমরা প্রতিদিন পড়ে যাই আমরা স্কুলে যেতে পারি না তাই বলতেছি আমরাই আমাদের রাস্তা তৈরি করে দিতে হবে আমরা স্কুলে যেতে যেতে পড়ে যাই आमाको नाम के? हाम्रो ना नाम रञ्जी